فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان؟ مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ তরজমায় যাচ্ছি, সবটা তেলাওয়াত করবো না। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান। জান্নাতের সেবা যত্ন করবে আমাদেরকে, গেলে ওই আপেলটা আগায় দিবে, গ্লাসটা আগায় দিবে, কিছু সুন্দর সেবক থাকবে, তাদেরকে বলা হয় গিলমান। গিলমানরা দেখতে কেমন হবে? আল্লাহ বলছেন পদ্মরাগ, পদ্ম ফুলের লালিমা আছে না, প্রবাল সমুদ্রের নিচে, এই সেন্ট মার্টিন গিয়ে দেখবেন স্বচ্ছ পানির নিচে প্রবালগুলি সূর্যের আলো ঝকঝক ঝকঝক করে, তারা এরকম দেখতে হবে, ঝকঝক করবে। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা, শুধু ফা, এটার অর্থ হচ্ছে তবে, তবুও, তথাপি, এত সত্ত্বেও, তদুপরি, এরপরও তোমরা তোমাদের রব মালিক প্রতিপালকের কোন নিয়ামত কোন দানকে অস্বীকার করবে, মানবে না হে মানুষেরা, ঠিক না? উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান। খালি সুন্দরী না, সুশীলা, ভদ্র, নম্র, সুন্দর, সভ্য, বলেন সুবহানাল্লাহ। ফিহিন্না খায়রাতুন হিসান, খায়রাত মানে সুশীলা, সভ্য, হিসান, সুন্দর, বলেন সুবহানাল্লাহ। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হোরেরা স্বর্গ তাঁবুতে রবে অপেক্ষমান, স্বর্গের তাঁবুতে তোমাদের জন্য বসে থাকে, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ বলেন, হে মুমিন বান্দারা, হে জান্নাতবাসীরা, শোনো না, তোমাদের জন্য যে ঝুরপুরি সাজায় রাখছি তাদেরকে তোমাদের আগে কোনো জিন ইনসান দেখে নাই, স্পর্শ করে নাই।
তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও